কেবল সঙ্গীত বিভাগ নয়, শিল্পকলার যতগুলো মাধ্যম আছে, পারফর্মিং আর্টস বিভাগগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেগুলো আছে, সকলের একাত্মতা নিয়ে, সকলের সংহতি নিয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশ সারা বাংলাদেশে হচ্ছে। যেই বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ করে পারফর্মিং আর্টস বিভাগগুলো রয়েছে, তারা প্রত্যেকেই আজকে এই প্রতিবাদ সভা করছে এবং তারা স্মারকলিপি প্রদান করবে মাননীয় উপদেষ্টা বরাবর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে। আমাদের সঙ্গীত বিভাগের শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষার্থীদের আজকের যে প্রতিবাদ সভা, তারা তাদের যে দাবি, তাদের যে চাওয়া, শুধু কর্মসংস্থান নয়, কর্মসংস্থান অনেক বড় একটা ব্যাপার। আজকের বেকারত্বের জায়গাটা যেখানে আসছে, উচ্চশিক্ষার হার যতটুকু, সেই অনুযায়ী কর্মসংস্থানের বিষয়টি, যেটা বিষয়ভিত্তিক চাকরির ব্যাপার, এগুলো নিয়ে অনেক নানা কথা আছে, সেদিকে আমরা যাব না। আমরা শুধু যাব তারা যে বিষয় নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করছে এবং সেটা একটা স্পেশালাইজ সাবজেক্ট। আমি চাইলেই গান গাইতে পারি না, আমি চাইলেই অভিনয় করতে পারি না, আমি চাইলেই নাচতে পারি না। It's a God gifted talent. So এই বিষয়ে যারা পড়াশোনা করছে, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে আমরা যারা ওদেরকে শেখাই, আমাদের অবশ্যই তাদের সাথে একাত্মতা প্রকাশ করার সেই অধিকারটুকু আছে, যাতে আমাদের শিক্ষার্থীরা তাদের সঠিক কর্মসংস্থানের জায়গাগুলো পায় এবং সেই কর্মসংস্থান যেন দেশের কাজে, সমাজের কাজে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারে। শুধু দেশ নয়, পৃথিবীতে যেন বাংলাদেশ তার সংস্কৃতি নিয়ে, তার সঙ্গীত নিয়ে, তার নাটক, নৃত্যকলা, ছবি আঁকা নিয়ে মাথা তুলে দাঁড়াতে পারে। সেই জায়গা থেকে আমাদের সংহতি প্রকাশ, আমরা শিক্ষকরা একটা বিবৃতি তৈরি করেছি, সেটি পাঠ করছি। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বিজ্ঞাপিত সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক সংক্রান্ত দুটি পদ বাতিল করা হয়েছে। গত 28 আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ নীতিমালা 2025-এর জারি করা গেজেটে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রস্তাব করা হয়েছিল। এই বিষয়ে সঙ্গীত বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ গভীর হতাশা, উদ্বিগ্নতা ও নিন্দা প্রকাশ করেছে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা অপরিহার্য। তা সত্ত্বেও এই বিষয়ে পাঠদানের অনুমতি প্রদান করেও কেন সেটি বাতিল করা হলো তা আমাদের বোধগম্য নয়। সঙ্গীতের পাঠ একাধারে মানুষের মনন, সৃজন আর সহনশীলতাকে উদ্দীপিত করে। জাতীয় শিক্ষানীতিতে প্রকাশিত অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণার কথা বলা হয়েছে। সঙ্গীতের পাঠ সেই ধারণাকে সমর্থন করে শিল্পিত মানবিক মূল্যবোধের চর্চাকে বেগবান করে। আজ পৃথিবীতে সঙ্গীত শিক্ষার ভূমিকা শিশুর মেধা বিকাশে পরীক্ষিত এবং সর্বজন গৃহীত। এমতাবস্থায় বিকল্প প্রক্রিয়া ঘোষণায় না গিয়ে পদসমূহ সরাসরি স্থগিতের সিদ্ধান্ত অন্তর্ভুক্তিমূলক, সৃজনশীল ও মানবিক যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি তার সাথে সাংঘর্ষিক। আমরা বলতে চাই, শিক্ষার্থীদের সকল যৌক্তিক পদক্ষেপে আমরা পাশে আছি। আমরা আমাদের অবস্থান থেকে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক সংক্রান্ত পদ বাতিলের বিরোধিতা করছি।
সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক পদসমূহ পুনর্বহালের মাধ্যমে মানবিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ বিনির্মাণের এই দাবিকে আমরা পূর্ণ সমর্থন জানাই। সঙ্গীত বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, প্রাথমিক শিক্ষায় সংগীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগ পদটি বাতিল করার প্রতিবাদে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষার্থীদের যে আজকে প্রতিবাদ কর্মসূচি, ঐতিহাসিক অপরাজেয় বাংলার পাদদেশে আমরা আমাদের কর্মসূচিটি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের প্রতিবাদ কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল বিভাগ থেকে সম্মানিত শিক্ষকগণ, শিক্ষার্থীগণ এসছেন এবং সংবাদকর্মী ভাই ও বোনেরা যারা আসছেন, সকলকে আমরা সঙ্গীত বিভাগের পক্ষ থেকে, সঙ্গীত বিভাগের শিক্ষার্থীদের পক্ষ থেকে।